আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো এক অসাধারণ সবজি সম্পর্কে, সেটি হলো সাজনা বা ড্রামস্টিক। বাংলাদেশের গ্রামাঞ্চলে সহজেই পাওয়া যায় এই সাজনার গাছ, আর এর ডাল, পাতা, ফল সব কিছুই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। চলুন তাহলে সাজনার আশ্চর্য সব উপকারিতা জেনে নেই। সাজনার মধ্যে রয়েছে vitamin A, C, K, calcium O iron, antioxidant, amino acid. এইসব উপাদান আমাদের শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাজনা ক্যালসিয়ামের ভাণ্ডার। প্রতিদিনের খাবারে সাজনা রাখলে হাড় মজবুত হয়, দাঁত শক্ত থাকে আর বয়স বাড়লেও হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে যায়। সাজনার ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে যায়। সাজনা রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীরা নিয়মিত খাবারে সাজনা রাখলে ব্লাড সুগার স্বাভাবিক থাকে। সাজনার ভিটামিন এ, সি আর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে রাখে উজ্জ্বল ও সুন্দর। এছাড়া সাজনার পাতা আর বীজ চুলের গোড়া মজবুত করে, ফলে চুল পড়া কমে যায়। সাজনা হলো ইমিউন বুস্টার। শরীরকে ঠান্ডা, জ্বর থেকে শুরু করে নানা ধরনের ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। সাজনা গর্ভবতী মায়েদের জন্য ভীষণ উপকারী। এতে আছে আয়রন ও ক্যালসিয়াম, যা মা ও শিশুর সুস্থতার জন্য জরুরি। শিশুদের হাড় শক্ত ও সুস্থ রাখতে সাজনা ভীষণ কার্যকর। উপকারিতার পাশাপাশি সাজনার কিছু অপকারিতাও রয়েছে, চলুন সেটি জেনে নেই। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত সাজনা খেলে পেট খারাপ বা গ্যাস হতে পারে। গর্ভ অবস্থায় প্রথম দিকের সময় বেশি পরিমাণে সাজনার শিকড় বা বাকল খাওয়া ঠিক নয়, সবসময় পরিমাণ বুঝে খেতে হবে। তো বন্ধুরা, এভাবেই সাজনা আমাদের শরীরের জন্য অমূল্য উপকার নিয়ে আসে। নিয়মিত খাবারে সাজনা রাখলে আমরা থাকতে পারি সুস্থ ও প্রাণবন্ত। আপনারা সাজনা কীভাবে খেতে পছন্দ করেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।